তো গাইস আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনার সাথে আমি একটা telegram bot শেয়ার করবো, যেখান থেকে আপনি ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন এবং কি আজকের এই বটে আপনাকে রেফার করে আর্নিং করতে হবে। তো আপনারা কীভাবে এখান থেকে আর্নিং করবেন এবং কীভাবে এখান থেকে রেফার করবেন এবং কীভাবে পেমেন্ট নেবেন এ টু জেড দেখাই দেবো আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই একদম প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ সব কিছু বুঝতে পারবেন। তো আজকের এই টেলিগ্রাম বটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে এবং আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে। আপনারা কী করবেন, সেখান থেকে আমাদের ফার্স্ট কমেন্টটা চেক করবেন এবং কি আমাদের ডিসক্রিপশন বক্স চেক করে লিঙ্কের উপর যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো মেবি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে নিয়ে আসা হবে, কারণ আমরা সকল আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে বটটা, এই যে ট্রনের যে বটটা দেখতে পাচ্ছেন, এই বটটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে এখানে পোস্ট করে দিয়েছি, ঠিক আছে। আমরা ভিডিও ম্যাক করার আগেই দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করে দিয়েছি। আপনারা অবশ্যই কী করবেন, এখানে জয়েন অপশন দেওয়া থাকবে, আপনারা অবশ্যই নিচের দিকে জয়েন অপশনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন প্রতিনিয়ত প্রতি অ্যাপস অথবা প্রতি সাইটের আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে। কখন কোন বটটা পেমেন্ট করতেছে, কখন কোন বটটা চলে গেছে, কখন কোন ওয়েবসাইটটা পেমেন্ট করতেছে, সকল আপডেট আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর মেবি আপনাকে একটা কাজ করতে হবে, কী কাজ, আপনারা এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমি আবারও দেখা দিচ্ছি, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটার উপর ক্লিক করবেন। এটা কিন্তু টেলিগ্রাম বটের লিঙ্ক, ঠিক আছে। এই লিঙ্কটার উপর ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আপনারা যখন এই বটটার উপর ক্লিক করবেন, লিঙ্কটার উপর ক্লিক করবেন, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর মেবি আপনাকে যেটা করতে হবে, এখান থেকে স্টার্ট অপশন আছে, স্টার্ট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে ভেরিফাই করতে হবে, যে ভেরিফাই অপশন দেওয়া আছে, আপনি ভেরিফাই অপশনে ক্লিক করে দেবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন যে আবারও স্টার্ট অপশন চলে আসতে পারেন। এইখানে এই স্টার্ট অপশনটার উপর আপনি জাস্ট কী করবেন, ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন যে আপনার বটটা জাস্ট চালু হয়ে যাবে, ঠিক আছে। বটটা চালু হয়ে যাবে। বটটা চালু হয়ে যাওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে আপনার একটা ভেরিফিকেশন কোড দিতে বলবে। এখানে ভেরিফাই মি দিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ভেরিফাই সাকসেসফুলি দেখাচ্ছে আমাকে অটোমেটিকলিভাবে, ঠিক আছে। প্লিজ রিটার্ন the back, এখানে আমাকে ভেরিফাইটা সাকসেসফুলি দেখাচ্ছে। এখন আমরা এখান থেকে স্টার্ট অপশনে নাহলে কন্টিনিউ অপশনে ক্লিক করবো। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করলে দেখতে পারবেন যে আমাদের সামনে কিছু টেলিগ্রাম চ্যানেলে এখানে জয়েন করতে বলতেছে। আমরা আবারও জয়েন অপশনে ক্লিক করার পর প্রথমে যখন আসবে তখন আপনারা জয়েন করবেন না, পরবর্তীতে আপনারা জয়েন অপশনে ক্লিক করার পরে যে চ্যানেলগুলো আসবে, চ্যানেলগুলোতে জাস্ট এইভাবে জয়েন করবেন, ব্যাক দিবেন। প্রথমে যদি আপনি এইখান থেকে চ্যানেলগুলোতে যান তাহলে ভাই আপনার একটু জাস্ট নেটের প্রবলেম হতে পারে, আপনার ফোনটা একটু স্লো হয়ে যেতে পারে, ঠিক আছে। এভাবে আপনারা দেওয়ার পরে এভাবে আপনারা জয়েন করে নেবেন, ঠিক আছে। প্রতিটা চ্যানেলে যা জয়েন করবেন, জয়েন করার পর আপনারা এখান থেকে জাস্ট জয়েন অপশনে ক্লিক করবেন। আমি প্রতিটা জয়েনে আপনাকে লাইভে দেখা দিচ্ছি, প্রতিটাতে জয়েন করে আপনাদেরকে আমি লাইভে দেখাই দিচ্ছি, ঠিক আছে। প্রতিটাতে আমরা জয়েন করে নিচ্ছি, কারণ জয়েন না করলে ভাই আপনাকে জাস্ট এখানে সাইটটাতে কাজ করতে দেবে না তারা, ঠিক আছে। আমি প্রতিটাতে জয়েন করে এখান থেকে জয়েন অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। জয়েন অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে ইন্টারফেসটা আছে, ইন্টারফেসটা চলে আসলো, ঠিক আছে। ইন্টারফেসটা আমাদের চলে আসলো। এখান থেকে আপনারা দেখতে পারবেন ব্যালেন্স, সর্বপ্রথম ব্যালেন্স দেখতে পারবেন, ঠিক আছে। ব্যালেন্স দেখতে পারবেন, বা আমার ব্যালেন্স যেহেতু আমি এখান থেকে নতুন করলাম এর জন্য আমার ব্যালেন্স দেখাচ্ছে জিরো। আমি যদি এখান থেকে ব্যাক দেই, ব্যাক দেওয়ার পর আমরা যদি ইনভাইট করি কাউকে, এই যে আপনার ইনভাইটের লিঙ্কটা পেয়ে যাবেন ইনভাইট অপশনে ক্লিক করার পর। তারপর আপনি এখান থেকে আবারও ব্যাগে দিবেন, দেওয়ার পর আপনি এখান থেকে যদি আপনার আন মোড়ে যান, আন মোড়ে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনাকে আর্ন করার জন্য কিছু সিস্টেম দিয়ে দিচ্ছে এখানে, ঠিক আছে। ফ্রি দুশো পঞ্চাশ টিআরএক্স এখানে আর্ন ডেলি, ঠিক আছে। এখান থেকে ব্যাক, ঠিক আছে, আমরা এখানে ডানে ক্লিক করলাম, এখান থেকে ব্যাগে যাবো, ঠিক আছে, ডানে না ব্যাগে যাবো, আমরা যেহেতু কাজ করিনি। তারপর এখানে ডেলি বোনাস পাবেন, ডেলি বোনাস আপনি এখান থেকে নিতে পারবেন। তারপর এখান থেকে আপনি উইথড্রয়াল অপশনে যাবেন, উইথড্রয়াল অপশনে যাওয়ার পর আপনাকে বলবে send your TON wallet address for your payment, ঠিক আছে। আপনাকে যখন পেমেন্ট নেবেন আপনি, আপনার যখন জিরো দশমিক জিরো সেভেন টন হয়ে যাবে তখন আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। এবং এখানে আপনাকে কী করতে হবে, আপনাকে আপনার টন কিপার থেকে আপনাকে জাস্ট আপনার টন অ্যাড্রেসটা নিয়ে এসে এখানে সেন্ড করে দিতে হবে। তারপর আপনার আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন, অ্যামাউন্টটা দিয়ে দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন যে আপনার টন কিপারে আপনার ব্যালেন্সটা চলে গেছে, ঠিক আছে। তো মেবি এভাবে এখানে আর্নিং করতে হয়। যদি আপনি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে পার্সোনালিভাবে আমাকে কী করবেন, অবশ্যই আমাকে নক করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের এখানে দেখতে পারবেন যে আমাদের বায়োতে, ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেলের বায়োতে আমার ইউজার আইডি দেওয়া আছে, ঠিক আছে, ইউজার আইডি দেওয়া আছে। এখান থেকে চাপ দিয়ে আপনি চাইলে এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন মেবি আপনারা। তো এভাবে আপনারা কী করবেন, অবশ্যই অবশ্যই যদি কিছু না বুঝে থাকেন আমার সাথে যোগাযোগ করে জাস্ট মেবি আমার সাথে কথা বলে আপনি এখান থেকে জাস্ট ভালোভাবে আর্নিংটা চালিয়ে যেতে পারবেন, ঠিক আছে। যে কোনো সাইটের বিষয়ে, যে কোনো অ্যাপ্লিকেশনের বিষয়ে আমার সাথে পরামর্শ করতে পারবেন, এরকম সুবিধা কেউ কাউকে দেয় না, ঠিক আছে। তো আপনারা জাস্ট কী করবেন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন সকল আপডেট পাওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রিয়েল আর্নিং গাইড ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন।